নমস্কার দর্শকবৃন্দরা, আপনারা দেখছেন দস্তক বাংলা। শুরু করছি আজকের বিশেষ বিশেষ। প্রাক্তন সাংসদ আকবর আলী খন্দকারের আটষট্টিতম জন্মবার্ষিকীর উপলক্ষে শেওড়াফুলির সাতুগঞ্জ এলাকায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শ্রমজীবী হাসপাতাল এবং ওয়ালশ হাসপাতালের চিকিৎসকদের একটি দল রক্তদাতাদের রক্ত সংগ্রহ করেন। গত বেশ কয়েক বছর ধরে প্রয়াত সাংসদ আকবর আলী খন্দকারের স্মরণে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৈদ্যবাটির পৌরসভার সভাপতি পিন্টু মাহাতো, বিধায়ক অরিন্দম গুইন, বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়।
আমাদের এই রক্তদান শিবির আমাদের প্রয়াত নেতা উনিশশো পঁচানব্বই সালে ইন্দিরা গান্ধী মারা যাওয়ার পর থেকেই উনি এই রক্তদান শিবিরটা শুরু করেছিলেন। রক্তদান শিবিরের সাথে কম্বল বিতরণ, তার সাথে সাথে স্বাস্থ্য পরীক্ষা শিবির থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচি উনি রেখেছিলেন। যে কর্মসূচি পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস গঠিত হওয়ার পর উনিশশো আটানব্বই সাল থেকে পয়লা জানুয়ারি আমাদের সারাপুলি যে মালগুদুমধার, সেইখানে উনি কর্মসূচিটা পালন করতেন। যে কর্মসূচিতে আমাদের রাজ্যের বিভিন্ন নেতা সুব্রত বক্সি থেকে শুরু করে ববি হাকিম থেকে শুরু করে শোভনদেব চট্টোপাধ্যায় থেকে শুরু করে এমনকি আমাদের মাননীয়া নেত্রী, মাননীয়া মুখ্যমন্ত্রী, উনিও এই কর্মসূচিতে এসেছিলেন। উনি এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। যে কর্মসূচিতে আমরা হ্যান্ডিক্যাপদের বিভিন্ন সামগ্রী দিয়েছিলাম এবং একসাথে একুশখানা অ্যাম্বুলেন্স, এমপি ল্যাডে একসাথে একুশটা অ্যাম্বুলেন্স উনি উদ্বোধন করেছিলেন। পরবর্তীকালে আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সি এখানে এসে বলেছিলেন যে দল বড় হয়েছে, একটা সময় সারাপুলির প্রোগ্রামটাই পশ্চিমবাংলায় সবচেয়ে বড় প্রোগ্রাম হতো দলের। এখন দলে মন্ত্রী, এমএলএ, এমপি বিভিন্ন জন বিভিন্ন জায়গায় হয়েছে। এখানে তারা নিজেদের এলাকায় তারা কর্মসূচি করেন, ইচ্ছা থাকলেও তারা আসতে পারে না। তারা এই কর্ম তোরা এই কর্মসূচিটা জন্মদিন কিংবা মৃত্যুদিনে কর। তার কথা মতো আমরা তার জন্মদিনে দোসরা জানুয়ারিতে এই কর্মসূচিতে আমরা সারাপুলি ওই মালগুদুম ধারে করতুম। এখন যেহেতু অমৃত ভারতের মডেল স্টেশনে কাজ হচ্ছে, ওইখানে বিভিন্ন কনস্ট্রাকশনে কাজ হচ্ছে, প্রোগ্রাম করার মতন জায়গা নেই।
আমাদের এখানে উপস্থিত হয়েছে আমাদের জেলা পরিষদের সদস্য
তাই এবারে এই কর্মসূচিটা তার বাড়ির পাশের মাঠে, সারাপুলি বয়েজ ক্লাবের মাঠে এই কর্মসূচিটা পালন হচ্ছে।
চণ্ডীতলা একের মহিলা সভানেত্রী এবং আকবরদার একদম প্রথম দিনের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীর সৈন্য বলা চলে।
এখনো পর্যন্ত দেড়শো জন রক্ত দিয়েছে, এখনো রক্তদান শিবির চলছে, কম্বল কম্বল বিতরণও আছে, দুস্থদের কম্বল বিতরণ করা হবে এবং বিভিন্ন নেতৃত্ব আসছেন, তার স্মৃতিচারণ করছেন।
দেবযানীদি দেবযানীদি আমাদের মধ্যে উপস্থিত, আমাদের মধ্যে চারটা উপস্থিত আছে বাঁশবেড়িয়া শহরের নেতৃত্ব চারটা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের
কারণ আকবর আলী খন্দকারকে যদি নতুন প্রজন্মের মানুষরা যদি না, নতুন প্রজন্মের কর্মীরা যদি আকবর আলী খন্দকারের সম্বন্ধে না জানে, তাহলে তৃণমূল কংগ্রেস সম্বন্ধে তাদের জানা হবে না।
প্রিয়াঙ্কা দাস বাঁশবেড়িয়া পৌরসভার কাউন্সিলর প্রিয়াঙ্কাকে মঞ্চে আসার জন্য অনুরোধ। ওদের প্রত্যেককে আমরা বরণ করে নেওয়ার জন্য পৌলমী প্রত্যেককে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি।
তাই আকবর আলী খন্দকারের স্মৃতিচারণ করা হচ্ছে এবং সেই স্মৃতিচারণের মধ্যে নেত্রী কি চেয়েছিলেন নতুন প্রজন্মের কর্মীদের কাছে সেই বার্তা আমরা পৌঁছে দিচ্ছি।
শুভ গরম হয়েছে, হ্যাঁ গরম হয়েছে। লাইভু আমাদের যুব সভাপতি চণ্ডীতলা এক কবিতা
কোন ব্লাড ব্যাংক আছে?
এখানে শ্রমজীবী শ্রম শ্রমযোগী আর আহ, শ্রীরামপুর ওয়াজ।
আকবরদা পুরোনো দিনের
শ্রীরামপুর বাস। আচ্ছা, এটা কি দু হাজার ছাব্বিশে যে বিধানসভা ইলেকশন, তার কি একটা প্রসেশনও আছে?
না না, প্রস্তুতি সভা তৃণমূল কংগ্রেসকে প্রস্তুতি হিসেবে কিছু দেখতে হয় না, কারণ তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের পাশে থেকে আমরা কাজ করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় বাহাত্তরটা জনমুখী প্রকল্প দিয়েছেন মানুষের মধ্যে, যে প্রকল্পগুলো আমাদের যারা জনপ্রতিনিধি, যারা কর্মীরা রয়েছে, সেই প্রকল্পগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া মূল লক্ষ্য। সেই।